ইলিশের ভরা মৌসুম চলছে, তবে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দশটি নদীতে প্রতিদিন জাল ফেলেও কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না জেলেরা। তারপরও আগামী অক্টোবর থেকে ইলিশ শিকারে বাইশ দিনের নিষেধাজ্ঞা শুরু হতে যাচ্ছে। ফলে আরও দুশ্চিন্তায় পড়েছেন জেলেরা। বাকেরগঞ্জ প্রতিনিধি জিয়াউল হকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
চলতি মাসেই শেষ হচ্ছে রূপালী ইলিশের ভরা মৌসুম। এ সময়ে জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে ইলিশ ওঠার কথা। তবে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার বিভিন্ন নদীতে অবাধে বিষ দিয়ে মাছ ধরা, সেতু নির্মাণ, পলি জমে নদীর গভীরতা কমে যাওয়া, জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে ইলিশের প্রজনন ও বিচরণ ব্যাহত হচ্ছে। ফলে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নদীতে জাল ফেলেও খালি হাতে ফিরছেন অনেকে। একদিকে ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশ না পাওয়ায়, অন্যদিকে ইলিশ শিকারের নিষেধাজ্ঞার সময় ঘনিয়ে আসায় দুশ্চিন্তায় পড়েছেন জেলেরা।
Bakerganj bridge, Goma bridge, Katakhali bridge, ব্রিজের কারণে নদীর স্রোত কমে গেছে। এখন আমরা আগে এই নদীতে অনেক মাছ পাইতাম, দুই মণ তিন মণ মাছ পাইতাম। এখন সারাদিন বাইয়া দশটা ইলিশ মাছ পাই না। এখন আমাদের খুবই চলতে কষ্ট হয়।
দুই একটা মাছ যে ঢুকবো আমরা ধইরা জীবন নির্বাহ চালাবো, কিন্তু তাও সম্ভব হচ্ছে না ড্রেজারের জ্বালায়। কারণ তারা বালি কাইটা ওই ভয়তে মনে করেন যে কোনো মাছ ঢুকে না।
আমরা এখন ওই আগে তো ইলিশ মাছ বহুত ইলিশ মাছ পাইছি এই নদীতে, এখন ইলিশ মাছ পাওয়া যায় না এই নদীতে। আপনার ওই ব্রিজ টিরিজ হয়েছে, এই জন্য ইলিশ মাছ ওঠে আসে না। এখন আমরা ওই গুঁড়ো মাছের জাল টাল বাই, সংসার কোনো রকম চলে।
খালে বিলে দুগা যে মাছ মাছ ধরমু, হ্যাঁ এই চায়না জালের ফানে, চাক জালের ফানে বাডার চাই, এই দিয়ে বিন্দি বিন্দি ধুরা গুলান বাডার চাই দিয়ে মার দিয়ে হেলায়। আমরা জালিয়ারা আমরা কিছু ধরতেই পারি না।
ইলিশ প্রবেশের অন্যতম পথ তেঁতুলিয়া নদীর বিভিন্ন স্থানে বর্তমানে ডুবোচর সৃষ্টি হওয়ায় বাকেরগঞ্জ অঞ্চলে ইলিশের প্রবেশপথ বাধাগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা মৎস্য কর্মকর্তা।
মেইন রুট কিন্তু এই দুইটাই। এই একটা অন্যতম রুট তেঁতুলিয়া নদীর, এর মাঝখানে প্রচন্ড অসংখ্য ডুবোচর কিন্তু হয়েছে একদম দশমিনা থেকে শুরু করে। আর ডুবোচরগুলো হওয়ার কারণে ইলিশ কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে, সে তার রুট ভুলে যাচ্ছে, যার কারণে সে অন্যদিকে চলে যাচ্ছে। এটা একটা উৎপাদন কমে যাওয়ার অন্যতম কারণ।
Walton Switch, stylish and elegant.
আগামী চার থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সরকারিভাবে মা ইলিশের প্রধান প্রজনন মৌসুম নির্ধারণ করা হয়েছে। এ বাইশ দিনে ইলিশ মাছ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, কেনাবেচা ও বিনিময় সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। Bijoy T V news desk.